আমাদের সম্মানিত প্রতিপক্ষ উনি কিছুদিন আগে সংবাদ সম্মেলন একটা অনলাইনে একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্যের ভিতরে উনি বলেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কি আবার মেয়র নির্বাচনও করবেন? তা বলছে যে হ্যাঁ, আমি তখন এমপি পদ থেকে পদত্যাগ করে আমি কি করব, মেয়র নির্বাচন করব। তাহলে একজন মানুষের জন্য কয়টা পদ দিতে হবে এই রাষ্ট্রের? দুইটা পদ, কিন্তু দুইটা তো উনি রাখতে পারবে না। তাহলে একজনকে যদি আপনারা এমপি প্রার্থী করেন, 2 দিন পরে আপনি এখান থেকে সে পদত্যাগ করে বড়টার জন্য চলে যেতে চাইবে, তাহলে আবার এখানে উপনির্বাচন হবে নাকি? তাহলে রাষ্ট্রের টাকা খরচ হবে না হবে না? হবে। তাই একটা মানুষের জন্য কয়বার টাকা খরচ করবে রাষ্ট্র? তাহলে জনগণকে কি করতে হবে? বুঝে শুনে ভোট দিতে হবে, যেন বারবার ভোট না দেওয়া লাগে। আপনার যদি ওইটা করতেই হয়, জনগণ যদি আপনাকে এমপি প্রার্থী না বানিয়ে আপনাকে যদি নগরপিতা বানাতে চায়, আপনি সেইটাই ভালো করে করেন। আপনার এইটা দিয়ে জনগণের টাকা নষ্ট করার দরকার নেই। কথা খুব ক্লিয়ার। আমরা এই দেশটা অনেক গরিব, এই দেশটাকে লুটপাট করে শেখ হাসিনা এবং তার দোসররা শেষ করেছে, ব্যাংক পর্যন্ত খালি করে ফেলেছে। এখন এই রাজনৈতিক বিলাসিতা করার সুযোগ আমাদের নেই, কারোর খায়েশ পূর্ণ করার সুযোগ আমাদের নেই যে ঠিক আছে আমার ছোট ছেলে, একমাত্র ছেলে, সে এটা আবদার করেছে, আমি তার আবদারটা রাখি। কিন্তু বাপের ঘরে টাকা যখন অ্যাভেলেবেল থাকে তখন বাপ সেটা অনেক সময় পূরণ করতে পারে, কিন্তু বাপের যদি খাবার দাবার চিকিৎসার ব্যবস্থাই যদি না থাকে তাহলে এরকম আবদার পূরণ করা যায়? যায় না। তো এটা মামু বাড়ির অনেকটা আবদার, আমাকে এটাও দিতে হবে ওটাও দিতে হবে। আমি স্পষ্ট করে বলতে চাই যে আমরা সত্য, ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম করছি, সেই আন্দোলন সংগ্রামকে বিজয়ী করতে যদি আমরা না পারি, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের এই স্পিরিট কি হবে? নষ্ট হয়ে যাবে। এটার থেকে আমাদের কোনো অ্যাচিভমেন্ট হবে না। আবার যদি সেই পূর্বের অবস্থায় চলে যায়, তাহলে আমাদের এই রক্ত কি হবে? বৃথা হয়ে যাবে। আমরা কি তা বৃথা হতে দেব? আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
দাড়িপাল্লায় ভোটটা দেব এইবার। সবাই।